সাবস্ক্রাইব করুন bktv।
একটা শান্ত গ্রামের পাশে ছিল একটা ছোট্ট পুকুর। সেই পুকুরেই থাকত এক মা হাঁস আর তার আদরের ছোট্ট হাঁস বাচ্চা। চারপাশটা ছিল খুব সুন্দর আর শান্ত। মা হাঁস প্রায়ই তার বাচ্চাকে সাবধান করে বলতো, "বাবা, পুকুরটা দেখতে যতটা শান্ত, আসলে কিন্তু ততটাই বিপদ আছে। আমাকে ছাড়া কখনো একা পুকুরে যেও না।" কিন্তু ছোট্ট হাঁস বাচ্চার মনে ছিল অনেক কৌতূহল। সে ভাবল, একটু পুকুরের কাছে গেলেই বা কী হবে, মা কাছে নেই, কেউ দেখছেও না। এই ভেবেই সে একাই পুকুরে নেমে পড়ল। পানি তখন একদম শান্ত, কিছুই বোঝা যাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে পানির নিচে যেন কিছু একটা নড়ে উঠল। হাঁস বাচ্চা কিছু বুঝে ওঠার আগেই জল ফুঁড়ে বেরিয়ে এলো একটা বড় ভয়ঙ্কর কুমির। কুমিরটা প্রথমে খুব ভয় দেখালেও পরে মিষ্টি হেসে বলল, "ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি তোমার ক্ষতি করব না। চলো, আমি তোমাকে পুকুর ঘুরিয়ে দেখাই।" হাঁস বাচ্চা তখন বুঝে উঠতে পারল না কি করবে। কুমিরের কথায় বিশ্বাস করে সে তার পিঠে উঠে বসল। ধীরে ধীরে কুমির তাকে নিয়ে এগোতে লাগল গভীর পানির দিকে। ঠিক তখনই হাঁস বাচ্চার মনে পড়ে গেল মায়ের কথা। তার বুক ভয়ে কাঁপতে লাগল। সে বুঝতে পারল সে বড় ভুল করে ফেলেছে। এই সময় দূর থেকে মা হাঁসের ডাক ভেসে এলো। মা হাঁস সব বুঝে গিয়েছিল। সে জোরে জোরে ডাকতে লাগল, আর আশেপাশের হাঁস আর পাখিরাও একসাথে চেঁচাতে শুরু করল। হঠাৎ এত শব্দ আর হইচইয়ে কুমির ভয় পেয়ে গেল। সে তাড়াতাড়ি পানির নিচে ডুব দিয়ে পালিয়ে গেল। হাঁস বাচ্চা নিরাপদে অগভীর জলে পড়ে গেল। মা হাঁস ছুটে এসে তার বাচ্চাকে শক্ত করে জড়িয়ে ধরল। ভয়ে আর আনন্দে দুজনের চোখেই তখন জল। এই গল্পটা আমাদের শেখায়, মায়ের কথা আর অভিজ্ঞতার কথা কখনো অবহেলা করা উচিত নয়, কারণ মায়ের ভালোবাসাই সবচেয়ে বড় সুরক্ষা।